নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মীন রাশির আগস্ট মাসের রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যদি মিনের মানুষ হন বা জাতক জাতিকা হন, অগস্ট মাস আপনার জন্য কি রেজাল্ট দেবে, কি ফল দেবে, কি হতে পারে না পারে তার আলোচনা এই ভিডিওতে করার চেষ্টা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আপনাদের চ্যানেল ভিডিও আপনাদের তো সাথে থাকতে হবে। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। তাহলে চলুন বন্ধুরা, শুরু করছি। মীন রাশির জাতক বা জাতিকারা আগস্ট মাসে কী রেজাল্ট, কী ফল পেতে পারেন বা হতে পারে, শুরু করা যাক। বন্ধুরা, আর একটা কথা শুধু বলে নিই যে রাশিফল চলার পথের বন্ধু, গাইডলাইন হিসাবে ধরতে পারেন। বড় সিদ্ধান্ত কোনো কারোর সাথে আলোচনা করে নিন বড় সিদ্ধান্তগুলো। আর আমার ফোন নাম্বার ডেসক্রিপশান বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল ডেসক্রিপশানে। তো শুরু করি মীন রাশি। মীন রাশির মানুষজনরা কী ফল পাবেন? দেখুন, অ্যাকচুয়ালি মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতি বা শনি সাড়ে সাতির একটা এফেক্ট চলছে, প্রভাব চলছে, আমরা পাচ্ছি। কিন্তু মীন রাশির ক্ষেত্রে অগস্ট মাস তুলনামূলকভাবে কম বেশি ভালো ফল দিচ্ছে। দুটো রিজন। বৃহস্পতি এক তো থার্ড হাউসে বসে আছে, দিয়ে ভাগ্যকে দেখছে, কিন্তু তার থেকেও ইম্পর্টেন্ট পার্ট বৃষতে মঙ্গলের অবস্থান। মঙ্গল বৃহস্পতির রাজযোগ কিন্তু এটা কাজ করছে এবং তৃতীয়ায় মঙ্গল ভালো ফল দেয়। তো দেখুন বন্ধুরা, বেসিক মিনে রাহু বসে থাকা মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য ট্রেস দিয়েই রেখেছে। টেনশান, একটা দুশ্চিন্তা, উদ্বেগ, ডিসস্যাটিসফ্যাকশান, এই ব্যাপারটা তো চলছে। এবং মীন রাশির ক্ষেত্রে আগস্ট মাসেও চোট আঘাত দুর্ঘটনার একটা যোগ কাজ করবে। ছোটোখাটো সার্জারি বা কোনো ওটি ব্যাপার থাকলে এগুলো হতে পারে এবং কিছু ক্ষেত্রে কিছু রক্তপাতের যোগ রয়েছে এবং সার্জারি মানে রক্ত বেরোনো বা এগুলো থাকে, তো এটা ঘটনা। কিন্তু এক্সপেক্টেড যে বড় অসুবিধা, বড় অসুস্থতার জায়গা হচ্ছে না বা চলছে না, তো এটা নিশ্চিন্তে থাকুন। কোনো ট্রিটমেন্ট করানো, ট্রিটমেন্ট প্রসেসে চললে আমার মনে হয় আপনারা পজিটিভ বা ভালো রেজাল্ট পাবেন আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো বন্ধুরা, হেলথ কম বেশি ভালো থাকছে। দুটো সমস্যা, এক হচ্ছে দুর্ঘটনা, দুই হচ্ছে ছোট ছোট শরীর খারাপগুলো একটু ভোগাতে পারে, একটু জ্বর, একটু ঠান্ডা লাগা, কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম বা এগুলো একটু হতে পারে বা চলতে পারে, তো এটা একটু দেখবেন। বাচ্চার শরীর একটু খেয়াল রাখতে হচ্ছে, ছোটোগুলো, আমার ছোট ছেলে বা মেয়ে বা বাড়ির ছোট বাচ্চাগুলো, তাদের হেলথ বা তাদের স্বাস্থ্য একটু লক্ষ্য রাখবেন বা নজর রাখবেন। আমি আশা করব তাতে আপনারা অনেকটা ভালো রেজাল্ট পাবেন। গুরু, বাবা মা, এজেড বা সিনিয়র মানুষগুলো খুব বয়স্ক হলেও যাদের ট্রিটমেন্ট চলে বা এগুলো তো কমন ব্যাপার, কিন্তু ঠিকঠাক চলার কথা।
ধরুন আমার বাবার বয়স হয়তো 80 বছর, তা তিনি হয়তো সুগারের ওষুধ খান, প্রেশারের ওষুধ খান, আরও কিছু ওষুধ খান, সেগুলো চলবে, কিন্তু ঠিকঠাক থাকছে, অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে মিনের সবচেয়ে বড় প্রবলেমের নাম ফাইন্যান্সিয়াল দিক। কারণ এই মুহূর্তে মীন রাশির, এবং এটা কন্টিনিউ হবে, যে একটা অর্থনৈতিক চাপ বা ট্রেস কিন্তু থেকে যাচ্ছে ফাইন্যান্সিয়াল ব্যাপারে বা অর্থনৈতিকভাবে। যদিও ক্যাশ ফ্লো থাকছে, মানে আসছে যাচ্ছে এই ব্যাপারটা হচ্ছে, কিন্তু ধরে রাখা বা অনেকের থাকে যে ব্যাংক ব্যালেন্সটা ভালো থাকে, সেগুলো হয়তো বেরোচ্ছে এই জায়গাটা। তো ইনভেস্টমেন্ট দেখে, বড় ইনভেস্টমেন্ট দেখে, বড় খরচাগুলো একটু দেখে করলেই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে বা বুদ্ধিমত্তার পরিচয় হবে। কিন্তু বন্ধুরা, অর্থের একটা ক্রাইসিস থেকে যাচ্ছে, জুগিয়ে যাবে, জুগিয়ে বা যোগান হয়ে যাবে, কিন্তু ওই একটা চাপ বা ট্রেস কিন্তু থেকে যাচ্ছে। আপনি যখন মিনের মানুষ বা আপনি যখন মিনের জাতক জাতিকা হচ্ছেন, তো এটা আমাদেরকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে। আমি যখন মিনের মানুষ, যে কোনো বড় খরচা, মোটা খরচা একটু সংযত, একটু সতর্কতা অবলম্বন করা উচিত বা বুদ্ধিমানের কাজ হবে, বুদ্ধিমত্তার পরিচয় হবে। এটা একটা দিক গেল বন্ধুরা, বা জায়গা গেল। ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো ভালো রেজাল্ট দিচ্ছে। ট্যুর বা ট্রাভেল, কোনো ঘোরা, কোনো বেড়ানো, অফিসিয়াল কোনো ট্যুর বা এরকম কোনো ব্যাপার স্যাপারগুলো পজিটিভ হচ্ছে বা পজিটিভ রেজাল্ট দিচ্ছে এবং যেতে পারেন। কর্মসূত্রে কোনো যদি ভ্রমণের ব্যাপার থাকে, এটা কিন্তু ভালো হবে বা ভালোর দিকে যাবে। আসবো চাকরির জায়গা, সার্ভিসের জায়গা। দেখুন, আমি বহু মীন রাশির সাথে কথা বলেছি যারা এই মুহূর্তে কুইট করতে চাইছেন, চাকরি ছাড়ার পরিস্থিতি রয়েছে, চাকরি ছাড়বেন, রিজাইন দেবেন বা রেজিগনেশন লিখছেন, এরকম ব্যাপারগুলো। তো চাকরি ক্ষেত্রে কি পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে? পয়সা আসে তো চাকরি থেকে, আমি বলছিলাম পয়সার একটা চাপ রয়েছে, ক্যাশ ফ্লোতে প্রবলেম রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি পয়সাটা আসে তো চাকরি বা বিজনেস থেকে। তো চাকরিটা কেমন চলবে? দুটো জিনিস, দৈব সাথে রয়েছে এবং কর্মক্ষেত্রে নিজে জোরে টিকে থাকার জায়গা দেখাচ্ছে। শত্রুতা অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে আমি কাজ জানি তাই টিকে আছি, তো এই ব্যাপারটা কিন্তু রয়েছে। তো কাজ আপনি ভালো করছেন, পরিস্থিতি একটু এগেনস্টে, আমার কপাল আমার সাথ দিচ্ছে, তো আমি যদি ছেড়ে দিই সেটা অ্যানাদার ইস্যু, কিন্তু চাকরি চ্যুতি হওয়ার ভয় কিন্তু খুব কম।
খুব খারাপ কানেকশানস যাদের রয়েছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু চাকরি চলে গেল, চাকরি নেই বা এই ব্যাপারটা কিন্তু খুব কম। দু তিনটে প্রশ্ন আসে। এক হচ্ছে যে কাজ কেমন হবে, প্রেসার থাকছে, অবশ্যই প্রেসার থাকবে। দ্বাদশে শনি আর অবস্থান, একাদশপতি দ্বাদশে অবস্থান, অবশ্যই কর্মক্ষেত্রের একটা চাপ বা প্রেসার আমার মাথার ওপর থাকছে। কিন্তু যেহেতু বৃহস্পতি একাদশ ভাবকে দেখছে, কাজ অবশ্যই ভালো হবে। এবং মঙ্গল দশমে অবস্থান, কারুর হেল্প পাবেন না, নিজে খেটে সাকসেস, স্ট্রেস পড়বে, কাজ চলছে, কাজ ভালো চলছে। কিছু হায়ার লেভেলের লোক, ধরুন আমার অফিসে আমার মাথার উপর 20 জন মানুষ রয়েছেন, 5 জন ভালো মানুষ আমাকে পজিটিভলি সাপোর্ট করছেন, সেই সাপোর্টটা আমি পাবো এবং আমি কাজ, চাকরি বা চাকরির জায়গা কাজকর্ম করার যে ব্যাপারগুলো আমি পজিটিভলি হ্যান্ডেল করতে পারছি। তো বন্ধুরা, এটা ঘটনা যে চাকরি ক্ষেত্রে চাপ থাকলেও চলে যাওয়ার ভয় নেই, চেঞ্জ করা একটু দেখে করবেন, দূরযাত্রা তবুও চলতে পারে, কাজের প্রেশার থাকছে, যাদের টার্গেট বেসিসে কাজ হয় না, যে ভাই তোমাকে এই মাসে 50 লাখের আনতে হবে কালেকশান, তো এই যে ব্যাপারগুলো এটা কিন্তু পজিটিভ হয়ে যাবে এ মাস অন্তত। পরেরটা কী হবে পরে ভাবা যাবে, এ মাস তো টার্গেট রিচ, টার্গেট অ্যাচিভমেন্ট, কাজ চলছে, প্রেশার প্রচুর, বাট আপনি কাজ করে আসতে পারবেন। তো এটাই তো কথা। চেঞ্জেস দেখে ফ্রেশার্স ছেলে মেয়েদের ক্ষেত্রে, ফ্রেশার্স যারা খুব ভালো লেভেল পাওয়া কিন্তু শক্ত আছে, একটু বুঝে শুনে এগোবেন। ধরুন আমার এক্সপেকটেশান আমি 10,000 টাকা মাইনে স্যালারি নেবো, আপনাকে 7 বা 8-এ দাঁড়িয়ে যেতে হবে, পরে দেখা যাবে, স্টার্টটা হোক। এই মুহূর্তে যোগ্যতার দাম আদায় করতে সমস্যা দেবে, তো যেভাবে হোক শুরুটা করা যাক, এই ব্যাপারটা বুঝুন বা এই ব্যাপারটা বুঝলে বেটার। তো এটা মোটামুটি একটা জিস্ট। চাকরির জায়গা, কাজ হয়ে যাবে, কোনো বন্ধু, কোনো বান্ধবী, কোনো কালিগ, এদের যে খুব ভালো সাপোর্ট বা সহযোগিতা পাবেন সেটা কিন্তু একটু চাপের, তো এটা একটু লক্ষ্য রাখবেন আপনি যখন মিনের মানুষ। তো এটা গেল। কিন্তু যদি আমি বিজনেস পার্টটা দেখি, ব্যবসা কিন্তু ভালো চলছে, ব্যবসা হচ্ছে ভালো। আমি ধরতে পারি যারা মাসে হিসাব করেন না যে ভাই মাসে কত প্রফিট আসছে, সারা মাস ব্যাপী ভালোভাবে পুষিয়ে যাচ্ছে। চাকরি থেকে যারা বিজনেসে শিফট করতে চাইছেন একটু দেখে এই মাস, কিন্তু যারা চাকরি শুধু ব্যবসায়ী করেন বা চাকরি করেন সাথে ব্যবসা করেন, ব্যবসা বেটার। কাস্টমার একটা জিনিস করতে হবে আপনাদেরকে, রেগুলার কাস্টমার ডিলটাকে বাড়াতে হবে। ধরুন থাকে না প্রত্যেক দোকানে যে 20 জন বাঁধা কাস্টমার, এইটার উপর জোর দিতে হবে, এটাতেই বিজনেস দাঁড়াচ্ছে। ফ্লাইং কাস্টমার একটু কম।
তো এটা একটু দেখবেন বা একটু বুঝবেন। এবং পঞ্চমে রাহুর দৃষ্টি যেহেতু রবির ওপর দৃষ্টি পড়ে যাওয়া, খেয়াল রাখবেন বিজনেস করার সময় কোনো অহংকার বা ইত্যাদিগুলো যেন না তৈরি হয়, কথাবার্তা বলা এগুলোতে একটু দেখে শুনে। তো এটা দেখুন, বিজনেস চলবে ভালো, ভালো চলছে। এবং সবচেয়ে বড় কথা, মিনের দাম্পত্যটা ভালো হওয়ার কথা। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে যাদের অবস্থার অবনতি ঘটে গেছিলো, মুখ দেখা দেখি বন্ধ, ঝামেলা চলছে, রেগুলার বেসিসে অশান্তি চলছে, একটু চেষ্টা করে দেখুন স্বামী স্ত্রীর বন্ডিং, রিলেশনশিপ, প্রেম স্বামী স্ত্রীর বেটার বেটার হচ্ছে, অসুবিধা নেই। এবং এর সাথে বলি, বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ পজিটিভ থাকছে, কিন্তু আপনারা ওই ট্রেস বা টেনশান, সিদ্ধান্তহীনতা এগুলো তো চলছে, সেটা অ্যানাদার ইস্যু, বাট কাজকর্ম স্টেবল, কাজকর্ম দিক বা জায়গা পজিটিভ। সো ভালো, পজিটিভ বা পজিটিভিটির জায়গা দেখাচ্ছে আপনি যখন মিনের মানুষ। কিন্তু বন্ধুরা, প্রেম পঞ্চম ভাব ড্যামেজ হয়েছে, প্রেম সংক্রান্ত বিষয় কিন্তু খুব একটা ভালো চলছে না। প্রেম সামলে এবং পারিবারিক জীবন, চতুর্থপতি ষষ্ঠ অবস্থান, পারিবারিক জীবনে গোলযোগ, অশান্তি, ভাই বোন, পরিবারের মানুষজন, আপনি হাউস ওয়াইফ হলেও হাজব্যান্ড ওয়াইফের জায়গা ভালো, কিন্তু শ্বশুর বাড়ি, এই মানুষগুলো, তাদের সাথে রিলেশনশিপ, তাদের সাথে ঠিকঠাক মতো রিলেশনশিপ কন্টিনিউ করা, এই ব্যাপারটা কিন্তু দেখে শুনে চলতে হচ্ছে বা দেখে শুনে চলতে হবে, এটা লক্ষ্য রাখুন। পারিবারিক জীবন অশান্তিময়, ইভেন কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজন একটু একটু দেখে শুনে এই ব্যাপারটাকে হ্যান্ডেল করবেন। এবং দ্বিতীয় শনির দৃষ্টি, বাচন, কথা বলা, স্পিকিং পাওয়ার, এই ব্যাপারটাকে একটু জোর দেবেন, যতটা ফ্লেক্সিবল থাকা যায় এটাকে দেখবেন, বেটার ফল পাবেন। কিন্তু পারিবারিক জীবন এবং প্রেম ভোগাতে চলেছে, ইভেন বন্ধুত্ব খুব একটা ভালো নয়, এক দুজন তিনজন হতে পারে, কিন্তু ম্যাসিভ লেভেলের বন্ধুত্বের সার্কেলগুলো খুব একটা ভালো নয়। সন্তান সুখ ভালো, সন্তানের এডুকেশান, সন্তানের সাকসেস বা এই ব্যাপারগুলো, পঞ্চমে রবির অবস্থান এটাকে বেটার করবে বা এই জায়গাটাকে বেটার করে দিতে পারে। কিছু ক্ষেত্রে সন্তান একটু অবাধ্য থাকতে পারে, কিছু ক্ষেত্রে সেটা অসুবিধা নেই। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে লিগাল পয়েন্ট, যাদের কোর্ট কাছারি, যে কোনো ধরনের কোর্ট কাছারি, আইনত গোলযোগ, প্রপার্টি রিলেটেড, জায়গা জমি রিলেটেড বা যে কোনো রকম আইনি জটিলতা, পুলিশি ঝামেলা বা ইত্যাদিগুলো চলছে বা ইত্যাদিগুলো রান করছে, আমার মনে হয় তারা কিন্তু অনেকটা বেটার রেজাল্ট পাবেন বা অনেকটা অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন মিনের মানুষ। সো এই ব্যাপারটাকে দেখুন, আমার মনে হয় ভালো হচ্ছে। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট, বিদ্যা বা শিক্ষার জায়গা। তো সেটা কেমন হবে, বিদ্যার জায়গা বা শিক্ষার জায়গাটা কেমন হতে পারে? দেখুন বন্ধুরা, পঞ্চমে রবি, মেধার জায়গায় রবি, চতুর্থপতি ষষ্ঠে, মনটা একটু ডাইভার্ট হচ্ছে। দেখুন, কোনো স্টুডেন্টই তো খুব বিয়ের ব্যাপার থাকে না, খুব মানে হয়তো দেখা যায় 100 জনের একজন হয়তো স্টুডেন্ট অবস্থায় বিয়ে করেছেন, অ্যানাদার কেসেস বা এটা ব্যাপার, তাও কিন্তু প্রেমটা প্রচুর আছে, প্রেমটা ভোগাতে পারে এবং কনসেন্ট্রেশানে প্রবলেম রয়েছে। রাশিতে রাহু, পঞ্চমকে দেখা, রবিকে দেখা এবং চতুর্থপতি ষষ্ঠে, কনসেন্ট্রেশন ভালোভাবে ব্রেক করছে। টিচার বা গুরুদের সাপোর্ট ভালো, এফর্ট বাড়ালে, লেবার বাড়ালে পড়াশোনায় সাকসেস। প্রাইমারি লেভেলটা ড্যামেজ হচ্ছে, মনোযোগে বিঘ্ন ঘটাচ্ছে, উচ্চশিক্ষায় সাফল্য আমি আশা করতে পারি। কম্পিটিটিভ এক্সামস এটা এক নম্বর। ধরুন কেউ রিসার্চ পিএইচডি করছেন, থিসিস পেপার চলছে, গাইডের ব্যাপার রয়েছে, বা MBA, BBA, CA, BCA, MCA, এই যে ব্যাপারগুলো, হোটেল ম্যানেজমেন্ট, হসপিটাল ম্যানেজমেন্ট, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু ভালোর দিকে যাচ্ছে। সাড়ে সাতির জন্য একটু বাধা, কিছু অবস্ট্রাকশনস, কিছু প্রতিবন্ধকতা ডেফিনেটলি রাখবে, কিন্তু ওভারঅল এডুকেশান ভালোর দিকে যাচ্ছে। কনসেন্ট্রেট করুন, প্রেম ভালোবাসাটাকে দেখে, কারণ স্টুডেন্টদেরই প্রেম আসে জেনারেলি ওই 18, 20, 22, এইটাই তো, এই ব্যাপারটাকে একটু দেখে চলুন। উচ্চশিক্ষায় সাফল্য, সাড়ে সাথে নিয়ে অত বদার হবেন না, স্ট্রেস নেবেন না, টেনশন করবেন না, আমার মনে হয় আপনি ভালো রেজাল্ট পাবেন। তো এটাই মোটামুটি একটা জিস্ট। সাড়ে সাতির জন্য টেনশান থাকবে এটাই, এবং কম বেশি বাধা বিপত্তিগুলো ভোগাচ্ছে। আর ফাইন্যান্স সামলে, অর্থের ব্যাপারটা সামলে, শত্রুতা সামলে, এগুলোকে একটু দেখে নিন। এটাই মীন রাশির আগস্ট মাসের রাশিফল। তিনটে নক্ষত্র পার করে না, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ আর রেবতী। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আটকে থাকা কাজ গতি পাবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের লেট সাকসেস, সাকসেসগুলো অনেকটা ডিলে হচ্ছে, ডিলে। রেবতী নিজের ভুলে, নিজের দোষে, নিজের কথাবার্তা বলার ভুলে নিজের সাকসেস আপনি কেঁচিয়ে ফেলতে পারেন, এটা খেয়াল রাখবেন। নিজের ভুলে, কোনো ভুল করলাম, ভুল কথা বললাম, ভুল ডিসিশনস নিলাম, এইগুলোর জন্য তো এটা লক্ষ্য রাখবেন। তো বন্ধুরা, এটাই আগস্টের মীন রাশির ওভারঅল রাশিফল। আশা করব ভিডিওটা 5 থেকে 10% চলতে গিয়ে ডেফিনেটলি সাহায্য করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।